আঁকড়ে ধরে আছে, দয়াময়, আর কত দূর, আর কত করে ডাকলে তুমি আসবে? সঙ্গে সঙ্গে হরিমতি বলছে, দয়াময়, সন্তানদের তুমি অবিশ্বাস দিও না, আমাকে যত খুশি কষ্ট দিতে পারো দাও, কিন্তু সন্তানদেরকে বিশ্বাস নিয়ে খেলো না প্রভু। বলছে সঙ্গে সঙ্গে ছেলে দুটোর হাত ধরেছে, বলছে চল ঘরের মধ্যে ডাকবো, এবার চারজনে মিলে আমরা নাম করব। অসুস্থ স্বামীকে নিয়েছে, দুই সন্তানকে নিয়ে গিয়ে ওই গিরিধারীর চরণে বলছে, তুমি কেমন গো, দুটো সন্তানকে রেখে গেছি, একটা বার তুমি দেখা দিলে না, তুমি নিষ্ঠুর হয়ে এখনো বসে থাকবে, দেখা দাও রাধে, দয়া করো রাধে। পাশেই ছিল রাধা গোবিন্দ, ফট করে মনে পড়ে গেছে হরিমতির যে কৃষ্ণ নাম শুধু করলে হবে না, রাধেকেও ডাকতে হবে। যেই না বলেছে কৃপাময়ী রাধে, দয়া করো প্রেমময়ী রাধে, আমার সন্তানটার জন্য একটু কিছু করো। সঙ্গে সঙ্গে আমার ব্রজের নন্দিনী রাজনন্দিনী রাধারানী আমার কি করেছেন বাবা, আর দূরে থাকতে পারলেন না। নয়ন বাড়ি ধরে যদি কেউ কোনো ভক্ত তার নাম করে, আমার দয়াময় আমার রাধারানী অবশ্যই কৃপা করেন। সঙ্গে সঙ্গে কি করেছেন, ক্ষীরের একটা ভাণ্ড মাথায় করে ওই নিয়ে এসে, দই নেবে গো, দেও দই। কে গো? ওই যে কে যেন যাচ্ছে, চলো না। দৌড়ে দুই সন্তান বেরিয়েছে, মা গো ওই যে দেখো না দই নিয়ে যাচ্ছে, একটু দই এনে দাও না মা। মারে আমার যে পয়সা নেই মা, চলো না মা একটু বলি যদি দেয়। সঙ্গে সঙ্গে বলছে, ওগো সারাদিন দই বিক্রি করেছি বুঝেছো, এখন ক্লান্ত হয়েছি, এই দইটা পরের দিন রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো তোমাদের ঘরে একটু রাখতে চাইছি, তোমরা কি রাখবে? বলছে মা যদি তুমি কিছু না মনে করো, আমার দুটো সন্তান আছে, একটু দেবে দই? বলছে দেবে মানে, যত খুশি খাইয়ে দাও, কালকে তো আমাকে ভাগাড়েও ফেলে দিতে হতে পারে, আজকে তুমি খাইয়ে দাও। সঙ্গে সঙ্গে আমার কি করেছেন, ওই মা দুই সন্তানকে কোলে নিয়ে আর বলছে, মা গো তুমিই সাক্ষাৎ ভগবান, আমি তোমায় কোথায় বাসা মা? বলছে সে অনেক দূরে, আগে তোমার সন্তান দেখে তো মনে হচ্ছে কতদিন ধরে খায়নি। না মা আমার ঘরে খাবার ছিল না। বাবা তোমার ঘরে আবার গিরিধারী, তাকেও একটু দাও। রাধারানীর হাতের সুধা বড় ভালো লাগে, তোরা কেউ জানিস না, তোরা কেউ বুঝিস না, রাধাই আমার রঙের রাধা, রাধাই আমার বাঁশের সুধা, রাধাই আমার রঙের রাধা। রাধারানীর মনে পড়ে গেছে কোথাকার সেই নিধুবনের কথা। আমার গোবিন্দ প্রত্যেক দিন আমি কলসি করে খাবার নিয়ে এসে গোবিন্দ বদনে দিতাম, আজকে যখন তোমায়কে পেয়েছি এখানে তোমায়কে না খাইয়ে তো যাব না। সঙ্গে সঙ্গে হরিমতি কি করেছেন, দইটা প্রথমে ক্ষীরের উপরের ক্ষীর দইটা উঠিয়ে নিয়ে গিয়ে গোবিন্দের চরণে নিবেদন করেছেন, আর সেখান থেকে প্রসাদ পেয়ে সবাই মিলে আত্মাতুষ্টি করে খেলেন। এই হলো রাধারানীর কৃপা বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রেম সে বলো রাধারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, গিরিধারী লাল কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় শ্রী রাধেশ্যাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে।